আসসালামু আলাইকুম ভাই, সবাই বন্যার্ত মানুষের সাহায্যে আমরা কাজ করতেছি, নিরলস পরিশ্রম করতেছি। আমি যেখানে পারতেছি সেখানে সাহায্য সহযোগিতা করতেছি, সাথে থাকতেছি, বিভিন্ন জায়গায় পরিদর্শন করতেছি, বিভিন্ন লোকেশনগুলো দিতেছি। আমরা সকালবেলা ফেনীর একদম বর্ডার পর্যন্ত যাবো ইনশাল্লাহ। আমাদের ছোট ভাই আমরা সবাই মিলে সব কিছু অ্যারেঞ্জ করছি ইনশাল্লাহ। এখান থেকে ডাইরেক্ট ট্রাক ভাড়া করে যাবো, চার টনের ট্রাক, সবাই মিলে। আপনারা যে যা পারেন, যে যেখান থেকে পারেন, যার এলাকায় সে সাহায্য সহযোগিতা করে বন্যার্ত মানুষের পাশে থাকবেন। আমাদের এই যে প্যাকেট করা কমপ্লিট, আমরা সকালবেলা ইনশাল্লাহ রওনা দিব। এই যে আমরা প্যাকেটের প্যাকেটের ভিতরে মুড়ি, চিড়া, খেজুর, স্যালাইন ও পাতলা পায়খানা ওষুধ, বমির ওষুধ, তারপরে লাইটার, মোমবাতি, এইগুলি আর কি দিচ্ছি। তারপরে মেয়েদের স্যানিটারি ন্যাপকিন, হুম সব কিছু মিলে, তারপরে টোচ, সব কিছু মিলেই আমরা একটা প্যাকেট করছি, যাতে একটা ফ্যামিলির একদিন যায় এরকম, বা একবেলা দুবেলা যেভাবেই চলে চলুক। আপনারা সবাই দোয়া করবেন এই মানবিক সেবায় যেন আমি সব সময় থাকতে পারি। ধন্যবাদ।